হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার জন্য ব্রেকফাস্ট রেডি করি, লাভ is time. ওরা ব্রেকফাস্ট করে ফেলেছে। ব্রেকফাস্ট খাওয়ার পর আপনাদের সাথে আমি শেয়ার করব। গতকালকে যে অনেকগুলো ডাটা উঠিয়েছিলাম, ওই ডাটা অনেকটি এখন শাক হয়েছে। দেখি শাকগুলো কি করব। তারপর ডাটা অনেক, ওই ডাটাগুলো আমার একা একা কাটতে হবে। আমার ব্রেকফাস্ট করা শেষ। আমি গতকালকে গার্ডেন থেকে যে ডাটা আমি তুলেছিলাম, ডাটা শাক আমি গার্ডেন থেকে আমি ডাটা থেকে আমি ছিঁড়ে তারপরে এই যে পাতিল ভরে আমি নিয়ে এসেছি। দুই পাতিল হয়েছে আমার ডাটা শাক, এই যে আর একটা পাতিল, দুই পাতিল। কিছুটা রেখেছি আমি রান্না করব, আর বেশি শাকগুলো আমি আজকে ডিপ করে রেখে দিব। গার্ডেন আর বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ফ্রেশ শাক। এই শাকে আমি কোনো মেডিসিন কিচ্ছু দিইনি, শুধু পানি দেওয়া হয়েছে আর মাটি দেওয়া হয়েছে। এই শাক পাওয়া যায়, বাঙালি শপে পাওয়া যায়, তবে ওই শাক দেখা যায় অনেক দিন পর্যন্ত গ্রোসারিতে থাকে, তবে সহজে নষ্ট হয় না। আমরা যখন আমাদের গার্ডেন থেকে যে কোনো শাক বলেন, ভেজিটেবল বলেন, যখন তুলি দেখবেন আমি এক ঘন্টা বলবো না, এক দুই মিনিট পর কি হয়ে যায়, ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়। কারণ এটা হচ্ছে ফ্রেশ, এটা শুকিয়ে যায়। আর যেগুলো শপে সেল করে দেখবেন ওগুলো সহজে নষ্ট হয় না। প্রথমে আমি এই যে এই শাকগুলো আমি ফেলে দিব, এই যে ইয়েলো কালার শাক, এগুলো আমি নেব না। শাক বাছার পরে এই যে ছোট ছোট করে আমি ছিঁড়ে নিয়েছি, তবে এখন আর পারবো না করতে। ওই যে শুনতেছেন লিবান কান্নাকাটি করতেছে, এখন ওর কাছে আমার যেতে হবে। এই যে দেখেন কি করতেছে। এখন আমি আর শাকটা আর সিদ্ধ করতে পারলাম না। এখন ওকে আমি কি করব, শাওয়ার করাবো। ওকে শাওয়ার করাবো, তারপর ওকে আমি ইয়া খাওয়াবো, সস খাওয়াবো। তারপরে আমি শাকের এই বাকি কাজগুলো করব।
লিবাব, তুমি যদি এরকম করো তা আমি এই শাক কখন আমি সিদ্ধ করব? কাজ করার সময় অনেক বেশি ডিস্টার্ব করে, আর যেদিন আমার বেশি কাজ থাকবে না ওই দিন সবচেয়ে বেশি ডিস্টার্ব করে। ওকে সার করলাম, তারপর মিল্ক খাওয়ালাম, এখন ও ঘুমিয়ে আছে। ও সবসময় এভাবে ঘুমিয়ে থাকে। ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে আমি চাচ্ছি মানে তার ভিতরে আমার এই শাকগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আর ডাটা এগুলো আমি আস্তে আস্তে কাটতে পারবো। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সবগুলো শাক আমি এই যে ছিঁড়ে নিয়েছি, আর এই যে এখন শাক ওয়াশ করব। এখন সব শাক আমার ওয়াশ করা হয়ে গেছে। তবে একসাথে আমি সবগুলো শাক আমি বসাবো না, শাকটা একটু পর পর আমার নেড়ে চেড়ে দিতে হবে। তাই আমি প্রথম এ কটা আমি শাক সিদ্ধ করবো, পরে বাকিগুলো করব। লবণ দিয়ে দিলাম। শাকে আমি এখানে কোনো পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কিছুই দিব না, জাস্ট লবণ। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শাকটা আমি রান্না করব, এটা পুরোপুরি রান্না করব না। এখন আমি শাকটা ঢেকে দিলাম। কতগুলো শাক ছিল এখানে, পাতিলটা ভরে কিন্তু শাক ছিল, আর এখন কতটুকু শাক হয়েছে। শাক আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করব, জিপলক ব্যাগে আমি রাখবো। আর এখন আমি বাকি শাকগুলো রান্না করব। এখন আমি ঢেকে দিলাম। এই শাকটাও হয়ে গেছে গা, এটাও এখন আমি নামিয়ে ফেলবো। এই শাক ঠান্ডা করতে হবে, তারপর আমি এগুলো জিপলরে রাখবো। আর এখন আমি ডাটা কাটবো না, কারণ হচ্ছে আমার এখন জোহর নামাজের টাইম হয়ে গেছে। তারপর লাবিব ফাহিম ওরা ভাত খাবে। আবার আমি ক্যামেরাটা অন করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তিন প্যাকেট হয়েছে ডাটা শাক। এখন এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন রান্না করব তখন তো আবার আপনাদের সাথে শেয়ার করব।
ডাটার কী অবস্থা, এখন এই ডাটাগুলো কাটবো। গতকাল রাতে ডাটা নিয়েছি তো ডাটা কেমন জানি ড্রাই হয়ে গেছে। অফ ক্যামেরাতে ডাটাগুলো আমি কেটে নিয়েছি, কাটার পর এখন কতটুকু হয়ে গেছে। প্রথম তো ডাটা অনেকগুলো দেখা গিয়েছে, যেমন যখন আমরা লতি কাটি, কাটার পর দেখবেন লতি কী হয়, এতটুকু হয়। এখন আমি ডাটাগুলো কী করবো, শাক যেভাবে সিদ্ধ করছি দশ থেকে পনেরো মিনিটের মতো সেম এভাবে আমি সিদ্ধ করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ডাটাটা আমি ভালো করে ওয়াশ করে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি লবণ দিয়ে দিলাম। এই যে কিছু ডাটা লাল ছিল, এই জন্য যে দেখেন ডাটার পানিটা রেড হয়ে গেছে। আমার বাগানে রেড ডাটাও আছে, মনে হচ্ছে লাল শাক। লাল শাক যেরকম আমরা ভাজি করি এরকম রেড, এই যে পানিটা থাকে না। ডাটাটা আমি চেক করে নিয়েছি, ডাটাটা হয়ে গেছে। এখন আমি ডাটাটা নেমে ফেলবো। ডাটা খুব বেশি হয়নি, মাত্র দুই প্যাকেট হয়েছে। আর এখন আমি ডিপে রেখে দিব। আর এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনেক অনেক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।